الله الرحمن الرحيم.
হয়, উল্লসিত হয়, আনন্দ ভোগ করে, তেমনিভাবে আজকে ভাষা শহীদ বিদ্যানিকেতনের শরীর যদি সুস্থ থাকে তাহলে আমার লেখাপড়া, আমার কাজকর্ম, আমার সব কিছুতে অবদান রাখার ক্ষেত্রে অনাহুত অথবা এটার এত কি প্রয়োজন না। আমি মেহরবানি করে ওইসব ভাইদের বোনদের বলতে চাই বিনীতভাবে যে
গানের কলি আমার হাতে এসে পৌঁছেছে।
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়, দুঃখের লহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। আমরা পেয়ে গেছি আমাদের অতিথিকে, ধন্যবাদ। এরপরে দ্বিতীয় শেষ।
আমরা তিনজন বিচারক প্যানেল মনে করছি, তারা সবাই 10 নম্বরের মধ্যে করবেন বলে আশা করি।
তোমার নাম কি? তোমার নাম কি?
প্রার্থনা।
কবে বিয়ে করছো?
প্রার্থনা, চলে এসো।
আজকে? আচ্ছা।
রিয়াদ হোসেন, অষ্টম খ শাখা।
আমার নাম মুন্নি। কি বললেন আপনি? আমার ছেলে আমাকে অনেক ভালোবাসে, আর এই জন্য আপনাদের অনেক হিংসে হচ্ছে, তাই এসব কথা বলছি।
কোথায় আমার সন্তানেরা?
তুমি দ্বিতীয়। যাও।
কারিমা তাবাসসুম প্রথম, দ্বিতীয়।
দ্বিতীয় না তৃতীয়?
তৃতীয়।
এই যে দাও। না, ওটা নাও। ওই যে ওই দিক থেকে নামে যাবা।
এটাই আমি চাকরি।
সামনে যান না।
দোষটা এই যে আমরা রাজনৈতিক কারণে বিভিন্ন কলেজগুলোতে আমরা অনার্স কোর্স চালু করছি। অনার্স খোলার পরিপ্রেক্ষিতে সেখানে আরও দুরবস্থা সৃষ্টি হয়েছে। একজন, দুজন, তিনজন ভর্তি হয়, তার জন্য পাঁচজন শিক্ষক লাগে, ছাত্র তিনজন, চারজন। কি করে বেতন দেওয়া জানেন? ওইজন শিক্ষকদের কি বেতন দেওয়া হয় জানেন? 1500, 2000, 3000। কারণ তাদের তারা সরকার তো তারা এমপিভুক্ত না। ছাত্ররা বেতন দিলে তো তারা বেতন পাবে, এরকম জায়গায় চলে গেছে। আমি একটা স্কুলে আছি, আমার যে স্কুলে প্রাইভেট স্কুলে পড়তাম, সেখানে আমি বলেছি যে এসএসসি যারা পরীক্ষা দিবে।